সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার কৃষি বাংলা থ্রি সিক্স জিরো চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনারা আমার বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, গ্রাম শহর বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করছেন, কল করছেন এবং আপনারা জানিয়েছেন যে আপনাদের পেঁয়াজের কোথায় কি সমস্যা এবং পেঁয়াজের কি অবস্থা সেগুলো জানানোর চেষ্টা করেছেন। আমিও সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের সমাধান দেওয়ার। সবচাইতে যে বেশি কমেন্ট আসছে সেটা হচ্ছে, ভাই আমার তিরিশ থেকে চল্লিশ দিন বা হচ্ছে পঁচিশ তিরিশ দিন পেঁয়াজের বয়স, দিন দিন পেঁয়াজের আগামরাটা বাড়তিছে। কেউ কমেন্ট করছে যে ভাই আমার পেঁয়াজের আগামরা এইটা সমাধান করব কিভাবে। সম্পূর্ণ ভিডিওটি আমার সাথেই থাকবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পেঁয়াজের আগামরা রোগ সমাধান। সেই সাথে আমি ভিডিওতে আপনাদের আরও জানিয়ে দেব পেঁয়াজকে সর্বোচ্চ মোটা তাজা এবং বৃদ্ধি করতে কোন কীটনাশক কী পরিমাণে প্রয়োগ করতে হয়, এবং আরও জানিয়ে দেবো আপনাদের পেঁয়াজে যদি এখনও কোনো পচন থাকে সেই পচনটা কীভাবে রোধ করা যায়, এবং সাথে আরও জানিয়ে দেবো আপনাদের পেঁয়াজের তাওয়াধারা রোগকে কীভাবে সমাধান করা যায় এবং সম্পূর্ণ পেঁয়াজটিকে আবার সুস্থ করে এবং পেঁয়াজটিকে মোটা তাজাকরণ প্রক্রিয়া সম্পূর্ণ বিস্তারিত আমি আমার ভিডিওতে জানিয়ে দেবো। ধৈর্য ধরে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, প্রথমেই আসি পেঁয়াজের আগামরা বা পার্পল ব্লোস রোগের জন্য আপনার প্রথম স্প্রেতে যেটা করতে হয়, ফলিকুর প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ দিতে হয়, তাতে আগামরা এবং শিকড়ের পচন সম্পূর্ণ রোধ হয়। এখন যদি আপনাদের তিরিশ থেকে চল্লিশ দিন এই বয়সের পেঁয়াজেরও আগামরা থাকে বা প্রথম কোপ দেওয়ার পরেও যদি দেখেন যে আপনার পেঁয়াজের প্রচুর পরিমাণ আগামরা আছে, সেই ক্ষেত্রে আপনার সেই আগামরা যতটুকু মরছে সেটুকু মরবেই, তারপরে আর ওইটুকু ভালো হওয়ার সম্ভাবনা নেই। তবে তবে যদি ভালো মানের পাওয়ারফুল ছত্রাকনাশক যেমন বেনপোজিয়াম, লুনা, তো পাশাপাশি প্রোপিনেপ গ্রুপের ওষুধগুলা যদি ভালো মতো কাজ করাইতে পারেন, সেক্ষেত্রে আপনার আগামরাটা সম্পূর্ণ নিরাময় করা সম্ভব, প্লাস পেঁয়াজটাকে কালো, মোটা তাজা এবং দ্রুত বৃদ্ধি করা সম্ভব। এই জন্য আপনারা যে পাতাটা মারা গেছে তো গেছে, সেই পাতাটা ভালো করার চেষ্টা না করে ভালো মানের, উন্নত মানের এবং শক্তিশালী ছত্রাকনাশক, হুম যেমন একটা বেনপোজিয়াম, বেনপোজিয়ামের গ্রুপ হচ্ছে বেনথিয়া ভেলিকার আইসোপ্রোপাইল প্লাস ফ্লুয়াজিনাম, তো এটা অনেক ভালো একটা ছত্রাকনাশক। এটা যদি আপনারা ইউজ করেন আপনাদের পেঁয়াজের আগামরা খুব দ্রুত কমে যাবে এবং নতুন যে পাতাগুলো গজাবে সেগুলো অত্যন্ত কালো এবং সুস্থ সবল হবে।
তিরিশ পঁয়ত্রিশ দিনের এই পেঁয়াজের এই যে আগা মরা আছে, এই আগা মরা রোধ হবে এই গাছটাকে আরও সতেজ, মোটা তাজা, দ্রুত বৃদ্ধি করার জন্য।
জি জি
এই গাছটাকে এখানে কত কত টাকা জমি?
বিশ শতাংশ।
বিশ শতাংশ। আমি একদিকে একটা ডোজ করে দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
প্রথমে আমি গাছটাকে দ্রুত বৃদ্ধি এবং মোটা তাজা করার জন্য প্রথমে আমি দিব হচ্ছে বেনপোজিয়াম। বেনপোজিয়াম দেবো পঞ্চাশ মিলি, প্রতি ডোপে এক কাপ করে, মানে তারপর দেবো হচ্ছে গাছটাকে আরও কালো এবং সুস্থ রাখতে, মোটা করতে আমি দেবো হচ্ছে ওরাকল। এটা হচ্ছে প্রোপিনেপ গ্রুপের ওরাকল। ওরাকল হচ্ছে প্রতি বিঘায় দেবো হচ্ছে দুইশো গ্রাম জমিতে, প্লাস হচ্ছে গাছের যত যত পোকামাকড় আছে এইগুলাকে যত পোকামাকড় আক্রমণ না করতে পারে রোনালদো।
হ্যাঁ হ্যাঁ করো। হুম।
আর সাথে আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one eight two one four two zero one six four.
G.
আমার নাম হচ্ছে মিন্টু।
আর বন্ধুরা, যাদের পেঁয়াজে এখনও পর্যন্ত পচন আছে, শিকড়ে পচন অথবা আগাপোড়া বেশি আছে, তারা এই কার্বনডাজিম গ্রুপের ফার্মজিম ইউজ করতে পারেন অথবা অটো কোম্পানির অটো স্ক্রিন ইউজ করতে পারেন। এটা খুব ভালো রেজাল্ট দেবে ইনশাল্লাহ। আর বন্ধুরা, যাদের পেঁয়াজে এখনও তাওয়া ধরা অথবা শিকড়ে গুটি অথবা শিকড়ে নেমাটোড, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইরকম দেখতে পারবেন, তাদের পেঁয়াজে আপনারা এক কেজি রাগবি বিষ সারের সাথে মিশিয়ে পানি দিয়ে দিবেন, অথবা যদি সেচ দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনারা স্প্রে করে দিবেন মাটির সাথে। এই টেমপেস্টটি আপনারা ইউজ করে দিবেন, তাহলে আপনাদের তাহলে আপনাদের পেঁয়াজে আর নেমাটোড থাকবে না। আর যাদের প্রতিনিয়ত এরকম কৃষি বিষয়ক ভালো ভালো পরামর্শ প্রয়োজন, তারা অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিও প্রতিনিয়ত আপনাদের কাছে যায়, এবং লাইক না করলেও কমেন্টস এবং শেয়ার করবেন, যাতে আমার ভিডিও সবার কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।